জাতীয় যুব দিবসের দিনে আসানসোল নর্থ পয়েন্ট স্কুলের পালিত হল বার্ষিক অনুষ্ঠানের আয়োজন। এই আয়োজন স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছিল। বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্ম জয়ন্তী পালন করা হয়। অনুষ্ঠানের সঙ্গে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, রামকৃষ্ণ মিশন আশ্রমের মহারাজ, আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি সহ অন্যান্যরা।
देवा तेवे देवापाशी इडा पिडा बाहेर जाऊ दे।
অনুষ্ঠান রয়েছে।
আজকে আমাদের আম, আহ, প্রত্যেক বছরই ওটা হয়, প্রায় চব্বিশ বছর ধরে এটা চলছে। আমাদের বিবেকানন্দ বার্থডেতে আমরা সেলিব্রেশন করি এবং ওটা ইউথ ডে জানেন, বিবেকানন্দ বার্থডে এবং youth day, national youth day. তো তার জন্য ইউথরা দেশের ভবিষ্যৎ, সেই ইউথদের যাতে সঠিক শিক্ষা দিতে পারি। এবং আহ, স্বামী বিবেকানন্দ বলেছেন শুধু পড়াশোনা করলে হবে না, প্রকৃত মানুষ হতে হবে। প্রকৃত মানুষ হতে গেলে তার এক্সট্রা ক্যারিকুলার যেগুলো, তাদের যে সমাজের দায়বদ্ধতা, সেটাও তাদের শেখাতে হবে। এবং এই জন্য আমরা এক্সট্রা ক্যারিকুলার যেগুলো আছে, খেলাধুলা, আমাদের এবার মানে দশখানা ন্যাশনাল অ্যাওয়ার্ডই এসছে, তারপরে সুইমিং এ স্টেট লেভেলে ফার্স্ট হয়েছে, ফুটবলে সাব ডিভিশন সেকেন্ড হয়েছে। এইভাবে এক্সট্রা ক্যারিকুলার গুলো আমরা বাড়াচ্ছি, যাতে শিক্ষার সঙ্গে সঙ্গে এই এক্সট্রা ক্যারিকুলার গুলো যদি করে তাহলে সে প্রকৃত মানুষ হবে। আমাদের উদ্দেশ্য তাই। এবং আজকে আমাদের মাননীয় মন্ত্রী এসেছেন, স্বামীজি মহারাজরা এসেছেন, আমাদের বিবেকানন্দ নিয়ে আজকে সারা আলোচনা হলো যে কি হবে, যে এডুকেশন পলিসি যেটা নেওয়া হয়েছে কিভাবে তৈরি করতে হবে এবং কিভাবে ইউথকে সঠিক দিশা দেখাতে হবে, সঠিক রাস্তা দেখাতে হবে, কিভাবে তোমাদের ভবিষ্যতের জন্য এগিয়ে যাবে। শুধু পড়াশোনা করলে হবে না, তার সঙ্গে সঙ্গে এগুলো করতে হবে। তাই আমাদের আজকে সবাই বললেন, সেভাবে আমরা স্বামীজির আদর্শকে মাথায় রেখে সেভাবে আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা এগিয়ে নিয়ে যাব।